এখন বেরোবি আশা থাকে, মানে আগে বলা হতো এইগুলি কোনো একটা খারাপ কাজ, মানে প্রেম করে বেরোচ্ছে আর বউ চলে যাচ্ছে কিংবা বাবা মাকে অসম্মান করেছে, তাই এখন চোরের মতো মুখ ঢেকে বেরোচ্ছে। দিনের আলো বেরোতে হবে, সব কাজ তো আর রাত্রে হয় না, দিনে হয়। ঠিক এইভাবে ঢেকে ঢুকে বেরোচ্ছে, দেখেছো? যাতে কেউ তোকে ঠিক সেরকম মনে হচ্ছে জানিস তো। আরে রাস্তা তো অ্যাক্সিডেন্ট করবি সাইকেল চালাতে গেলে। ওই যে ঢং বেরিয়েছে, ওড়নাগুলি বেরিয়ে যাওয়াতে কেউ দেখি স্কিনে ট্যান পড়বে, কেউ হচ্ছে মানে দু নম্বরই কাজ করছে। এখন মেয়েরাও তো দু নম্বরই কাজ করে, বলার মতন আর নেই। দেখেছো? দেখো দেখো, নাক মুখ ঢেকে বেরোচ্ছে। আবার যদি বলি কিরে তুই নাক মুখ ঢেকে এসে, আমার মুখে স্ট্যান্ড পড়বে, দেখতে তো কালি আবার।